সোমবার থেকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু 2025 সালের মাধ্যমিক পরীক্ষা। মেদিনীপুর শহর সহ জেলার পরীক্ষা কেন্দ্রগুলিতে ইতিমধ্যেই পরীক্ষার সমস্ত প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। ইতিমধ্যেই পরীক্ষা কেন্দ্রে একে একে আসতে শুরু করেছে পরীক্ষার্থীরা। আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এবার জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 52,892 জন। জেলার মূল এবং সাব মিলিয়ে মোট কেন্দ্র থাকছে 122টি। প্রতিটি কেন্দ্রে থাকছে পুলিশি প্রহরা সহ স্বাস্থ্যকর্মী এবং সিসিটিভির ব্যবস্থা। পরীক্ষা কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা এড়াতে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
রাস্তা অনেক আছে।
অনেক সময় আছে।
একটু তো ভয় তো লাগছেই আমার, মানে ভয় লাগছে কি সব কিছু ঠিকঠাক করে দিতে পারবো কি না। তারপর আজকে তো মানে বাংলা এমনি সহজ, তবুও একটু ভয় লাগে, সব কিছু লিখে আসতে পারবো না, একটু তো ভয় আছেই।
কীরকম আশা করছেন?
আশা রাখছি তো ভালো হবে, তারপর আমি জানি না কিরকম হবে আমার।
নিরাপত্তার দিকটা কেমন দেখছেন? নিরাপত্তার বিষয়টা, নিরাপত্তার বিষয়টা কেমন দেখছেন?
হ্যাঁ, যখন মানে দেখছি তো নিরাপত্তা অনেকটাই ভালো, এবার যখন ভয়ও একটু লাগছে, দেখি কি হয় আর কি। হ্যাঁ, দোয়েল ঘোষ, বাড়ি বেরবল্লভপুর, অলিগঞ্জ।
কোন স্কুল? কোথায় সিট পড়েছে কোথায়?
হ্যাঁ, মহানন্দা।
কোথায় সিট পড়েছে?
এখানে
একটু তো ভয় লাগছেই, নার্ভাস লাগছেই, কিন্তু আবার এক্সাইটিংও যে এত দিন ধরে পড়ে এসেছি যেটা, তো সেইটার ফলটা দেখা যাবে কেমন কি পাই না পাই। তো ভয় অবশ্যই লাগছে, স্বাভাবিক ব্যাপার এটা। আশা করছি যেটা আশা সকল ছাত্রছাত্রী যেটা আশা যে কমন পাবো, যে একটা ভালোভাবে লিখতে পারবো, সকল ক্যাটাগরির স্টুডেন্টদের মধ্যে যেটা পাবো তো ভালোই পাবো, আশা করছি ভালো হবে।
নিরাপত্তার বিষয়টা বাইরে?
সবকিছু ঠিকঠাক, সবকিছু ঠিক। অন্বেষা বেরা, অলিগঞ্জ, মহানন্দা।